আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন ব্লুবার, এই পেয়ারটা সেল হবে। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ডিসক্রিপশন এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে অফলাইন অনলাইনে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সো আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। এখান থেকে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারবো। আলহামদুলিল্লাহ নর্মাদি খুবই সুন্দর, 9টা রেস করা, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাইনের কবুতর। অলমোস্ট 9টা 3টা রেস করা এবং 20%-এর মধ্যে রেজাল্ট রয়েছে। 9টা হচ্ছে ভারকার্ক আর মাদিটা হচ্ছে গ্যাবি। যদি আল্লাহ তাআলা রহমত করে এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দিবে। সো আপনারা যারা রানিং পেয়ার খুঁজছেন, ভালো কোয়ালিটির কবুতর খুঁজছেন, অরিজিনাল রেসিং পিজন খুঁজছেন, যারা রেস করা কবুতর খুঁজছেন, তাদের জন্য মূলত আজকের এই পেয়ারটা। দাম একটু বেশি পড়বে, তারপরেও যারা আপনারা ডিম বেবি করতে চাচ্ছেন কবুতর থেকে, আপনারা যারা বাচ্চা নিতে যাচ্ছেন, ভালো বিট যারা পেতে চাচ্ছেন, অবশ্যই এই পেয়ারটা নেবেন। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। সো দেখেন নরটা মাদিটাকে আপনার ঠোকাচ্ছে, মারছে, ডিম যাতে দেয় এজন্য। সো এই হচ্ছে আপনার গ্যাবি হচ্ছে মাদি আর নরটা হচ্ছে আপনার ভারকাক লাইন। খুবই সুন্দর লাইনের কবুতর এবং অ্যাক্টিভ, খুবই সুন্দর কালার। আর যারা আপনারা কবুতর চেনেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই যে আপনার নরের যে ব্যালেন্সটা অনেক সুন্দর, নরটাও আপনার পারফেক্ট, আনার চোখের কিন্তু আপনার নরটা হচ্ছে আনার চোখের। যদি আল্লাহ তাআলা রহমত করে এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিবে। সো এখনই আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, হয়তো বা কিছু সময়ের মধ্যে ইনশাআল্লাহ সেল হয়ে যাবে। সো আপনারা যারা নিতে চান প্রকৃতপক্ষে তারা নিতে পারবেন। দেখেন আমাদের কাছে যে কবুতরগুলো আছে সাধারণ কোনো কবুতর নাই, সুতরাং বাজারের দামে কিন্তু কবুতর সেল হবে না। বাজারে আপনার 4 থেকে 5 পেয়ার কিনতে পারবেন। হ্যাঁ, বাজারে 4 থেকে 5 পেয়ার কিনতে পারবেন এই এক জোড়ার দামে। সো আশা করি বুঝতে পারছেন যে কত টাকা দাম হইতে পারে বা কেমন দাম হইতে পারে। সো আজকে এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।